জয় বাবা লোকনাথ। তোমরা কেমন আছো সবাই বন্ধুরা? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। আর এখন কিন্তু 9টা বাজে, আমি রান্না বাড়াটা করে নিয়েছি। আর এখন দেখো আমি ঠাকুরের স্নান টান করে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর ঠাকুর ঘর মোছা হয়ে গেছে। আর আমি কিন্তু আগে কিন্তু পুজো টুজো একদমই দিতাম না, শুধু ভক্তি করতাম আর ঠাকুরকে বলতাম যেদিন আমার মন্দির হবে সেদিনই আমি পুজো দেবো। যাই হোক, আমার মনের আশা পূর্ণ করেছে ঠাকুর। এখন আমি দেখো প্রতিদিন স্নান টান করে সম্পূর্ণ কাজ বাজ করে সকালবেলা ঠাকুরকে পুজো দিলে মন আর শরীর সব কিছুই ভালো থাকে, তাই না? আর দেখো কালকে কিন্তু কোচবিহার থেকে আমি একটা শিবলিঙ্গের জন্য একটা বাটি, একটা থালা, একটা গ্লাস নিয়ে আসছি। শিবলিঙ্গটা বাটির মধ্যে বসিয়ে তারপর আমি জল দিব, শিবলিঙ্গতে জল ঢালবো। আর থাল গ্লাসগুলো অল্প ধুয়ে নিই, যেহেতু কালকে নিয়ে আসছিলাম, তো এখন অল্প না ধুয়ে তো আর হয় না। প্রতিদিন তো বাসন বাসনগুলো ভালো করে ধুতে হয়, যেহেতু আমরা খাওয়ার থালা বাসনগুলো ভালো করে ধুই, ঠাকুরের বাসনগুলো তো ভালো করে ধুতে হয়, তাই না? আর এখানে অল্প মানে নিরমা রেখে দিয়েছি, মানে সার্ফ, সুন্দর করে ঘষে ঘষে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা দেখো আমার ঠাকুরঘর কিন্তু আমি মুছে নিয়েছি। দেখো ঠাকুরঘর মোছা শেষ, এখন বাসন বাসনগুলো মেজে তারপর আমি কিন্তু ঠাকুরঘর চলে আসব। তো বন্ধুরা দেখো ঠাকুর ঘরে চলে আসলাম। আর এখন কিন্তু চন্দন পেশে নিচ্ছি। আমি জানি না কীভাবে কি করতে হয়, পুজো দিতে হয়। তো চন্দন দিলে নাকি ভালো, ফুলগুলো নাকি শুদ্ধ হয়ে যায়। তো ইউটিউব থেকে দেখে দেখে পুজো দেওয়া শিখছি। আর মনে করো মন থেকেও একটা দেওয়া নেওয়ার একটা ব্যাপার আছে। তো যাই হোক, তাও তবুও আমি যেভাবে পারি সেভাবে দিচ্ছি ঠাকুরকে। ঠাকুরকে বলবো, ঠাকুর আমার ফুল জল যেন গ্রহণ করে, এতটুকুই চাইবো। তো চন্দন দেওয়া শেষ আমার ফুলে, ফুল, তুলসী পাতা সব কিছু নিয়ে নিয়েছি। আর বন্ধুরা দেখো আমি সব ঠাকুর কিন্তু একটা মানে ঠাকুর ঘরেই রেখে দিয়েছি আসনে। সব ঠাকুরকেই অল্প ফুল জল দিব, কেমন? আর ওইদিকে আমার মা চলে যাবে, ওইদিকে রান্নাঘরে যাই, খাওয়া দাওয়াটা সেরে নিই, কেমন? ঠাকুরের পুজো দেওয়া শেষ, এখন চলে আসলাম। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাই এখানে বসে আছে। ভাই চলে আসলো মায়ের রিপোর্ট নিয়ে, রিপোর্ট তো পরে দেখাবে মানে মাথাভাঙা ডাক্তারের কাছে। আর মা ওদিকে রেডি হচ্ছে, আমি অল্প খেয়ে অল্প মানে শুয়ে আছি ওখানে বারান্দায়। আর মা দেখো কাপড়গুলো গোছাচ্ছে, গোছানো হয়ে গেছে, আমি আগেই গুছিয়ে দিয়েছিলাম। আরও কি কি রয়েছে ওগুলো দেখে দেখে নিয়ে যাক, কেমন? তো বন্ধুরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করে দিও। আমার মা কিন্তু অনেক দিনই রয়েছে, এরকম কিন্তু অনেক দিন থাকে না। আজ এইবার প্রথমেই হয়তো 15-16 দিন থেকে গেল। মা শরীরটা ভালো না তো, তাই জন্য। তো যাই হোক, মা এখন চলে যাবে, খুব খারাপ লাগছে বন্ধুরা, জানো না, মা তো জানো মেয়ের জন্য মা অনেক কিছু, তাই না? দেখো ভাই ওই যে চলে যাচ্ছে, বাইক নিয়ে এসছে, কালকে এসেছিলো, আমি ভুলে গিয়েছিলাম বলতে তোমাদেরকে, কালকে এসছে সন্ধ্যাবেলায়। তো মাকে আজকে নিয়ে যাবে বাড়িতে। আর মা ব্লাউজটা খুঁজছিল, ব্লাউজটা থাকবে না তো, তো চলে যাচ্ছে বাড়িতে। মাকে বললাম বাড়িতে গিয়ে যেন ফোন করে। আর মাকে বললাম অল্প ঠাকুরকে প্রণাম করে যেতে, আর ডাক্তারের রিপোর্টটা যেন তাড়াতাড়ি দেখায়, সোনোগ্রাফির রিপোর্টটা তাড়াতাড়ি যেন দেখায়। কী যে হয়েছে জানি না। ঠাকুরের আশীর্বাদই অনেক, ঠাকুর যেন আমার মাকে ভালো করে দেয়। জানো তো মা, যাদের মা বাবা নেই তারাই একমাত্র বোঝে দুঃখ। এখন আছে, আমরা হয়তো বুঝতে পারছি না যে মা কী জিনিস, বাবা কী জিনিস, তাই না? যাদের নেই তারাই বোঝে একমাত্র। মা বাবা না থাকলে দুনিয়াতে না কেউ নেই, কেউ কারো না। মা বাবাই একমাত্র পারে সুখ দুঃখ সব কিছু ভাগ করে নিতে, তাই না? তো বন্ধুরা দেখো আমার মা চলে যাচ্ছে। তো ওই দেখো চলে গেল, ওই যে বাইক, ওই যে ঠাকুরের ঘরের সামনে দেখো চলে গেল। ভালো ভালো গিয়ে ফোন করলেই হলো। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা দেখো এখন কিন্তু বিকেল 4টা বাজে। এখন আমি ঘর, আর এদিকে দেখো ছাগলের বাচ্চাগুলো না কি করে রাখে দেখেছো, পটি করে রেখেছে। তো এগুলো আমি ঘরটা আমি ঝাড় দিয়ে দিই ভালোভাবে। কাঁচা বারান্দাটা সম্পূর্ণ ঘর ঝাড় দিয়ে দিয়েছি, কাঁচা বারান্দাটা রয়েছে, এটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। বিকেল 4টার মতো বাজে, আর কিছুক্ষণ পরে তো সন্ধ্যাই হয়ে যাবে, তাই না? আর কিন্তু ভিডিও বানাইনি, সারাদিন ঘুমিয়েছি। মা চলে গেছে, ভালোও লাগছিল না শরীরটা, মানে মা চলে গেছে মানে ভিতরটা মনে হয় কী যে করছে, যে কিছু একটা হারিয়ে গেল এরকম মনে হচ্ছিল। বাড়িতে যতদিন ছিল ততদিন খুব ভালো লেগেছিল, এতদিন থাকতেও লাগে না, এতদিন না থাকলেও ভালো ভালো। কেন বলো তো, অনেকদিন থেকে গেলে না মানে মায়া বেশি পড়ে যায়। কী আর করবো, মেয়েদের জীবনটা না খুব কঠিন, তাই না বন্ধুরা? তো আমি যাই হোক এখন ঠাকুরকে প্রতিদিন ফুল জল দিয়ে ঠাকুরকে অল্প সেবা শান্তি দিব, তাও তবুও যদি আমার মনটা শান্তি লাগে, তাই না? আর দেখবে যে ফুল জল ঠাকুরকে দিলে দেখবে মন প্রাণ সব কিছু ভরে যায়, তাই না? যাই হোক বন্ধুরা, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করে আমার সঙ্গে থেকো, কেমন? তো এদিকে দেখো আমার উঠান ঝাড় দেওয়া কিন্তু শুরু করে দিয়েছি, মানে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, কাঁচা বারান্দাটা ঝাড় দিয়ে দিলাম। পরে দেখা হচ্ছে বন্ধুরা, কেমন?
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়াটা করে নিচ্ছি রাত্রের। এখন কিন্তু 8:30টার মতো বাজে, আর একদমই ভালো লাগছে না, মন একদমই ভালো লাগছে না, কারণ মা চলে গেল। প্রায় 15-16 দিন হয়ে গেছে মা এসছে। তো মা আজকে চলে গেল, আর ভাইও আসছিল, ভাই নিয়ে আসছিল। কালকে যে কোচবিহারে গিয়েছিলাম, তো ভাই আসছিল, ভাই গিয়ে নিয়ে আসছে। আর তোমাদের দাদা ভাই তো একদমই সময় নেই, তাই জন্য অন্য কাজ ছিল। তো ভাই এসছে, ভাই এটা ভেবেই এসছে যে সোনোগ্রাফি করা হলে তো রিপোর্ট আনতে পারবো না। আগেই ফোন করে বলে দিয়েছিলাম যে রিপোর্ট আনতে পারবো না, কারণ টাইম থাকবে না, অনেকটা রাত্র হয়ে গিয়েছিল তার জন্য। তো আজকে সকাল সকাল গিয়ে ভাই গিয়ে সোনোগ্রাফি রিপোর্টটা নিয়ে আসলো। আর বাড়িতে এসে রান্নাবাড়ি মানে খাওয়া দাওয়া মানে রান্নাবাড়ি করা হয়েছে। আর খাওয়া দাওয়া করে মা আর ভাই দুজনে চলে গেল। আর চলে যাওয়ার পর আর আমি আর কোনো কাজ বাজ কোনো কিছু করিনি, শুয়েছিলাম।
ভালো লাগছিল না, মানে এতটাও খারাপ লাগছিল। বুঝতে পারো মা, মা মানে তো জানোই, একেবারে জান, কি আর বলবো। তো চলে গেছে, আবার কবে আসবে না আসবে। আর কোনো ভিডিও করতে পারছি না, কারেন্ট নেই। তো দেখো এখনই আসলো, মানে দুপুরবেলা, দুপুরবেলা তখন কটা বাজে রে তখন কারেন্ট আসলো?
1টা 1:30।
1টা থেকে 1:30 হবে, অল্প টাইম এসেছিলো, মানে হায়েস্ট বোধহয় মানে হয় 10-15 মিনিটের জন্য এসেছিলো। তারপরে সিরিয়াস কারেন্ট হয়েছিল, সিরিয়াস অবস্থা ছিল কারেন্টের। তো তাই জন্য মোবাইলে কিন্তু একদমই চার্জ নেই, ভিডিও আপলোড করতে পারছিলাম না, মানে এডিটটাই করতে পারছিলাম না, চার্জ নেই। আর কালকে বাড়িতে এসে রান্নাবাড়ি যে করা হয়েছে মোবাইলে, মানে মোবাইল মোমবাতি ওরকম করে রান্নাটা করেছি, কোনো রকম রান্না করেছি, করে খাওয়া দাওয়া করে তারপর ঘুমালাম। আর ভালোভাবে কিন্তু ভিডিওটা এডিট করে দিতে পারছিলাম না, সময় মতো একদমই ভিডিও দিতে পারছি না। আজকে মানে কারেন্ট যাওয়ার হলো মঙ্গলবারে কারেন্ট গিয়েছে, মানে কারেন্ট নেই, ঝড় হয়েছিল যে মঙ্গলবারে, বুধবার, বৃহস্পতি, শুক্র, আজকে 4 দিন হয়ে গেল। 4 দিনের মধ্যে কারেন্ট নেই, আজকে এসছে তাও 10 মিনিটের জন্য। তো যাই হোক, তো কি আর বলবো, বলার ভাষা নেই। মা এসেছিলো, মা চলে গেছে। তো এখন রিপোর্টটা দেখাবে, মাথা ভাঙা ডাক্তার দেখানো হয়েছিল, তো ওখানে রিপোর্টটা দেখাবে। তো রিপোর্টে জানি না কি ধরা পড়বে না পড়বে, বলেছে ফোন করতে ভাইকে, ফোন করবে। তো ভিডিওটা বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না, কারেন্টটা এসছে যেহেতু মোবাইলটা চার্জে দেই, অল্প একটু চার্জ করা হলো, আর চার্জে দিই, তারপর আর ভিডিওটা এখানে শেষ করব। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখো, আর খুব যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই নোটিফিকেশনটা অন করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতেও পারো। আর ফেসবুক পেজ থেকে দেখলে তোমরা কিন্তু অবশ্যই ফলো করে দিতে পারো, কেমন? তো আজকের মতো টাটা, বাই, গুড নাইট, সব ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বন্ধুরা।